আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. আজকে দেখাবো আপনাদের সেই ভাইরাল সেই গেঞ্জির কালেকশনগুলো। এগুলো গেঞ্জির সেট না, এক টুকরো ভালোবাসা। আজকে দেখাবো হচ্ছে ড্রপ শোল্ডার। এগুলো ড্রপ শোল্ডারের মধ্যে থাকছে হচ্ছে ক্রপ টপস এন্ড হচ্ছে প্যান্ট, টু পিস কালেকশন। এখানে দেখেন কত হিউজ ডিজাইন আছে। এই যে এটা হচ্ছে আপনার অনেক সুন্দর ফ্লাওয়ারের মধ্যে লেখা একটা, ঠিক আছে, লেটার লেখা, নাইস লাভ। তো এগুলোর একটা দুইটা তিনটা চারটা কালার থাকবে। এগুলোর সবগুলো প্রাইস সেম থাকবে। এই যে এগুলো কিন্তু অনেক সুন্দর থাকবে, সুন্দর প্রিন্ট থাকবে। এটা হচ্ছে একদম সূর্যমুখী। দেখেন কয়টা কালার থাকতেছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা। এগুলো সবগুলো ফ্রি সাইজ থাকবে। হ্যালো কিটির গেঞ্জিগুলো আছে, হ্যালো কিটির মধ্যে লেডিস যে মেয়ে যে এটা সেটাও আছে, ছাতা ডিজাইন আছে, কত সুন্দর সুন্দর। এই যেটা হচ্ছে ডলার, ডলারের গেঞ্জিগুলোর কালার আছে। এগুলো সম্পূর্ণ থাকবে ফ্রি সাইজ, সবাই পড়তে পারবেন। আট বছরের বাচ্চা থেকে শুরু করে যারা একটু ইয়াং অ্যাডাল্ট আছেন, মানে পঞ্চান্ন ষাট বছর পর্যন্ত পড়তে পারবেন। এই দেখেন এটা ক্রপ করা যায়, এগুলো শর্ট প্যাটার্নের গেঞ্জিগুলো। আর এই দেখেন এই যেটা থাকবে হচ্ছে প্যান্টটা, একদম ফ্রি সাইজ, স্টিচেবল। স্টিচটা করে দেখাও, এই দেখেন স্টিচেবল থাকবে। এগুলোর দাম দিচ্ছি অনলি মাত্র দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
এক পিসও নিতে পারবেন। পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা আপনার বিকাশে পাঠাতে হবে ডেলিভারি কুরিয়ার চার্জটা, হ্যাঁ আগে। তারপর আমরা প্রোডাক্টটা আপনাদেরকে পাঠিয়ে দিব, তারপর আপনারা ফুল টাকা যদি পছন্দ হয় পেড করে তারপর প্রোডাক্টটা রেখে দিবেন। এখন আরো সুন্দর সুন্দর কালার দেখাবো। সবগুলো হচ্ছে দুইশো আশি টাকা করে প্রতি পিস থাকছে, প্যান্ট অ্যান্ড হচ্ছে গেঞ্জি সেট। এটা ক্রপ করা যায়, ক্রপটা করে দেখাও। এই দেখেন এগুলো ড্রপ শোল্ডার গেঞ্জি সেট। এগুলো মার্কেটে কি আপনার ফুটপাতেও যদি পান, ফুটপাতেও তিনশো পঞ্চাশ টাকা রাখবে আর কি। এগুলো একদম হোলসেল রেটে পাচ্ছেন দুইশো আশি টাকা। আমি একটা এক্সাম্পল দিলাম, ফুটপাতের থেকে এগুলো বেটার কোয়ালিটি। আপুরা দেখেন এটা কত সুন্দর কালার থাকবে। এগুলো সম্পূর্ণ থাকছে একদম অথেন্টিক কালারটা পেয়ে যাচ্ছেন দুইশো আশি টাকা করে। কত কিউট কিউট কালার থাকবে। বেশি বেশি করে লাইক দিতে হবে, কমেন্টস করতে হবে, শেয়ার করে দিতে হবে। ওয়াও, পিঙ্ক কালার গেঞ্জিটা থাকছে, এটা অনেক সুন্দর নাইস থাকছে। হ্যাঁ তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন। নেক্সট, হুম এই যেটা হচ্ছে অনেক সুন্দর বাসন্তী কালার থাকছে। ওয়াও, সম্পূর্ণ ফ্রি সাইজ থাকছে ক্রপ টপস গেঞ্জি সেটগুলো। হুম নেক্সট, ওয়াও এটা তো আরো সুন্দর থাকবে। তাড়াতাড়ি আসেন, এক পিসও নিতে পারবেন।
বেশি বেশি করে লাইক দিতে হবে, আপনারা লাইক দেন না, কমেন্টস করেন না ড্রেসগুলো কেমন হয়। যারা প্রোডাক্টগুলো নিয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন ড্রেসগুলো কেমন হয়েছে। তারপর নেক্সট তাহলে আমি আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও মেকিং করতে পারবো। ওই যে দেখেন, এটা অনেক সুন্দর একটা প্রিন্ট থাকছে, এগুলো সম্পূর্ণ থাকছে আপনার গেঞ্জি কাপড়ের উপর, ড্রপ শোল্ডার গেঞ্জি সেট। হ্যাঁ, কত দিচ্ছি?
দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা। ওয়াও, এই কালারটা দেখেন কত সুন্দর থাকবে, একটা থেকে একটা বেস্ট। হ্যাঁ, কোনটা রেখে কোনটাকে ওয়াও বলবো, প্রত্যেকটা থাকবে বেস্ট কোয়ালিটির। হুম, এটা তো কালারটা তো সেই থাকছে। নেক্সট অনেক সুন্দর থাকছে হ্যালো কিটির আরো সুন্দর সুন্দর কালার আছে, যেটা হচ্ছে অনেক সুন্দর মিষ্টি কালার। হ্যাঁ, এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র মাত্র দুইশো আশি টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং করা প্রাইস। যেটা দেখেন কত সুন্দর থাকবে, ওয়াও অনেক সুন্দর। তো এখন দেখাবো ডলারের গেঞ্জিগুলো, এত সুন্দর মানে ট্রেন্ডি কালার বলার মতো না, লালটা নিয়ে তো এন্ড হচ্ছে আকাশটা নিয়ে পাড়াপাড়ি লাগে, অনেক সুন্দর থাকবে। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র
দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা। হ্যাঁ, যে আগে আসবেন সে কিন্তু নিতে পারবেন। ওয়াও মাশাআল্লাহ, এটা আরো সুন্দর একটা কালার থাকবে। দুশো আশি টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর গেঞ্জি সেট গুলো। হুম, এটা অনেক সুন্দর কালার থাকবে। হ্যাঁ, বাঙ্গি কালার, অরেঞ্জ কালার টাইপের আর কি। নাইস কালেকশন গুলো দেখো, এগুলো অনেক সুন্দর থাকবে। ওয়াও কত সুন্দর থাকবে কালারটা, একদম ডিপ কালার থাকছে। হ্যাঁ, ব্লু কালার, একদম পরলে একদম কিউট লাগবে, কি আপনাদের বলার মতো না। এই যে দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। হুম, নাইস। আরেকটা সুন্দর কালার, কালো কালার, সবগুলোর মানে ট্রেন্ডিং আছে কালারগুলো, সবগুলো একটা থেকে একটা বেস্ট। এরপর দেখাবো অনেক সুন্দর peach colour, deep peach colour. এগুলো সম্পূর্ণ থাকবে আপনাদের পছন্দের ডিজাইনের উপর ভিত্তি করে প্রত্যেকটা গেঞ্জি সেট। হুম, এখন দেখাবো হ্যালো কিটির অনেক কিউট একটা পুতুল, ছোট্ট বাচ্চা পুতুল আর কি, যেগুলো সবগুলো কিন্তু যেখানে ড্রপ করা যাবে, হ্যাঁ ক্রপ করা যাবে। কলিজা কালার, কালো কালার, হুম, হ্যালো কিটি, অনেক নাইস নাইস কালেকশন। কোনটা রেখে কোনটাকে বলবো, বাহ এত কিউট। হ্যালো কিটির এটা দেখেন অনেক সুন্দর থাকবে। হুম, তাড়াতাড়ি আসেন, সেল অফার সেল অফার চলছে, ভাঙচুর সেল অফার চলছে। হ্যাঁ, অনেক সুন্দর সেল অফার চলছে, তাড়াতাড়ি আসেন। অলিভ কালার থাকছে এটা। এখন দেখাবো আরো সুন্দর সুন্দর গেঞ্জিগুলো, কোনটা রেখে কোনটা দেখাবো ভাইরে ভাই, এগুলো তো মানে কি বলবো, অনেক সুন্দর প্রিন্ট থাকবে, ডিজিটালের উপর করা। এগুলোর দাম দিচ্ছি কত?
দুইশো আশি টাকা।
দুশো আশি টাকা। হুম, ওকে, ওয়াও, নাইস একটি colour, pink colour, deep pink colour. হ্যাঁ, এক ছাদের নিচে দেখেন কত হিউজ কালেকশন আছে। আমার মনে হয় না এত কালেকশন কেউ আপনাদেরকে দেখাবে, এক ছাদের নিচে ভুরি ভুরি কালেকশন। এখন দেখাবো অনেক সুন্দর সুন্দর প্রিন্ট। হুম, কিউট প্রিন্ট গুলো দেখাবো এখন আপনাদেরকে, ছাতা ডিজাইন। ওয়াও, এগুলো লাল, একদম যারা মানে লাল লাভার আছেন তারা এটা নিতে পারেন। রেড এর মধ্যে রেড সিঁদুর, এটা তো আরো সুন্দর আকাশি। ওয়াও, কত কিউট। কত দিচ্ছে?
দুইশো আশি টাকা।
ওকে, বেশি বেশি করে কমেন্টস করবেন আপু গেঞ্জিগুলো ভালো হয়েছে, তাহলে নেক্সট এইগুলো নিয়ে আবারও ভিডিও করব। এটা তো আরো সুন্দর থাকবে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং করা অফার। আমার মনে হয় না কেউ দিতে পারবে এত রিজনেবল প্রাইসে, দুইশো আশি টাকা পেয়ে যাচ্ছেন। এটা তো আরো সুন্দর থাকবে। ওয়াও, হুম, ডিপ কালার, সুন্দর কালার। ওয়াও, হুম, লাস্ট ওয়ান, এটা অনেক সুন্দর থাকবে। এটার প্রাইস দিচ্ছে কত?
দুইশো আশি।
অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে দোয়াশাহী showroom, one by forty seven number shop, ডিটেলসে সবকিছু দেওয়া আছে।